Hello ভাই ব্রাদার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে অনেকদিন পরে তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা তোমরা বুঝেই গেছো কি নিয়ে। আর আমি বাইকটা নিউ নিছিলাম, তোমরা জানো, মানে নিউ রাইডার তোমাদের মেহেদি, রাইডার মেহেদি। এই যে দেখো বাইকটা চলছে তোমার 2000 কিলো প্লাস এমন চলছে। বাইকটার ফার্স্ট সার্ভিসিং দেওয়ার পরে বাইকে কি কি প্রবলেম পাইছি, মানে বাইকটা কেনার পরে এটা কীরকম সব তোমাদের মাঝে আমি শেয়ার করব বলছিলাম। এখন আমার এক্সপিরিয়েন্সটা কীরকম এই বাইকটা চালিয়ে এটা তোমাদের মাঝে শেয়ার করব। এক্সপিরিয়েন্স নিয়ে কি বলবো, বাইকটার লুকসের দিক দিয়া জাস্ট হোক বুঝছো, লুকসের দিক দিয়ে আমার কাছে সেরা লাগছে। মানে এই প্রাইজে লুকসের দিক দিয়ে GPX demon আগে আছে। আর GPX ডেমনের লুকস তো এমনিতেই সবাই বলে ভালো, আমি খারাপ বলবো কেন? বাট এটার মাইলেজ বিষয়ে সবাই প্রশ্ন করো। আর এই যে দেখো অ্যাক্সিডেন্ট করছিলাম, কি আর বলবো, মানে হাইওয়েতে ফার্স্ট আর কি। আমাদের এদিক গ্রাম অঞ্চল বুঝছো, হাইওয়ে অনেক দূরেই ধরতে পারো। ওখানে ফার্স্ট গেছিলাম, গিয়ে আমি চিনি না বুঝছো, ওখানে যে মোড় আছে, এখন আমি টপ তুলবো, ফার্স্ট ব্রেকিং পিরিয়ডটা শেষ হয়েছে, টপ তুলতে গেছি। আর মানে যাইতে লাগে একটা ভ্যান এসে পড়ে রাস্তাতে, তখন আর কি করব, ব্রেক ধরতে না পেরে এক সাইডটা বাউচি দিয়ে বের হয়ে যাইতে লাগে। আর এই যে এই সাইডে এখান থেকে ঘেঁষাটা খায় খায়, এই যে এই অবস্থা বাইকের, কি আর বলবো, শখের বাইক এখন সারতে এখন কাছে টাকা নাই, এখন বাসা থেকে চাচ্ছে দিচ্ছে না, এখন কবে দিবে সেটা জানি না। এখন বলতেছে তোকে আর বাইকই সেরে দেবো না, তুই অ্যাক্সিডেন্ট, মানে বুঝোই তো ছাত্র মানুষ, এখন কি আর বলবো, নিজের ইনকাম নাই, বাসার কথা শুনতেই হবে, ভাঙিয়ে নিছি নতুন বাইক, এখন কিছু বলার নাই। এখন আপু আসবে বলছে, আপু বলছে ওয়েট কর, তোর বাইক সেরে দেবো নি, মানে ডিসেম্বর মাসে আপু আসবে বাসাতে, তারপরে আর কি আমার বাইকটা সারা হইলেও হইতে পারে। এখন কি আর বলবো, মানে বাইকটা লুকস মানে জোস বুঝছো। আর বাইকের কি কি সমস্যা এতদিন আমি পাইছি, একটা সমস্যা পাইছি, এই যে এটা আমার সব থেকে বড় সমস্যা করছে, এই টাঙ্কির লকটা বুঝছো। এই লকটা নিয়ে আমি অনেকদিন ভুগছি, মানে লক খুলতে চায় না, তেল মেল দেই তারপরে খুলে, তারপরে একবার ওয়াশ করে নিয়েছিলাম। তারপরে এই যে অ্যাক্সিডেন্ট করার পরে আমি কয়েকদিন থুয়ে দিয়েছিলাম বাইক, কিছুদিন বাসাতে রাখে দিয়েছিলাম, তারপরে আর কি আর আবার প্রবলেম হয়ে গেছিলো, আটকে গেছিলো। এখন পরে অনেক কষ্টের পরে তালার মেকানিক দিয়ে আবার এটা ঠিক করে নিয়েছি। এটা একটা প্রবলেম, যারা GPX নেবে এই লকের দিক দিয়ে মানে নাইকেল তেল দিবা বুঝছো প্রতিদিন। আর তোমার বাইকের ইঞ্জিনের পাওয়ার মানে জোস পাওয়ার, আমি ওইভাবে টপ একদিনও তুলি নাই, ওই যে একদিন তুলতে গিয়েই এই যে মারাটা খাইছি বুঝছো।
আর মারটা যে খাওয়াইছি এই বিষয় নিয়ে কিছু বলার নাই, এটা হতেই পারে। আর বাইক যারা চালায় তাদের এরকম প্রবলেম হবেই, কারণ বাইক সাবধানে চালাতে হবে। আমার অসাবধানতার কারণে ওইটা হয়েছে, এখন ওইসব নিয়ে কথা বলে লাভ নাই। আর বাইকটা বিষয়ে তোমরা কি জানতে চাও কমেন্ট বক্সে বলে যাও। আর মাইলেজ বিষয়ে, মাইলেজ ভালোই আছে, 35-40 এরকম মাইলেজ পাচ্ছি আমি, বুঝছো। আর বাইকের প্রবলেম ওইভাবে আমার কিছু মনে হয় নাই, কিন্তু ওই যে জিপিএক্সের এই পিসের এটা একটু নরম, এটা বলতেই হবে। আর তোমার এবিএসটা নেওয়া ভালো, নন এবিএস আমার কাছে কেন ভালো লাগে না আমি বলি, কারণ এইটা রাইডারের উপর নির্ভর করে। যখন আমি আমার ফ্রেন্ডদের চালাইতে দিই, এই পিসের ব্রেক অনেক জোরে জাতা দিয়ে ফেলে, চাকা ছেঁচড়াই যায়। এইটা আসলে মানে একটু ভয়ের বিষয়, মানে জোরে গেলে চাকা ছেঁচড়ায় পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে পিসের ব্রেকটার জন্য আর কি আমি বলতেছি এটা। কারণ পিসের ব্রেকটা এবিএস নেই, তোমরা জানোই নন এবিএস, আর এই বাজেটে তোমাকে এবিএস কেউ দিবেও না। এর জন্য Gpx demon আর একটা নিলে ভালো হবে আমার জানা মতে। একটু বাজেট বেশি, ওটাতে এবিএস আছে, ওটাতে ভয় নেই, বাট এইটাতে একটু ভয় আছে এই দিক দিয়ে, কাঁচা ড্রাইভার হইলে মানে ফালাই দেওয়ার সম্ভাবনা থাকে। আমার কাছে এটা ওইরকম প্রবলেম হয় না, তাও এবিএস নেওয়াটা বেটার। আর এটা নিয়ে সামনে আমি অনেক ভিডিও দেব, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর সামনে বাইকটা সারতে যাব, ওই সারার ভিডিওটাও দেবো নি, কত খরচ পড়লো, কিট আমার 5টা ভাঙছে, কীরকম কী বাইক বিষয়ে যা যা জানার সব আমি জানাই দেবো সামনের ভিডিওতে। আর এখন বাসায় চলে যাব, এই নির্জন জায়গাতে আসছিলাম ভিডিওটা বানাতে, নাহলে অন্য জায়গায় শুধু ফ্রেন্ড সার্কেল সবাই ডিস্টার্ব করে, ভিডিও এইভাবে বানাইতে পারি না। আজকের মতো ভিডিও আরটুকুই, সবাই ভালো থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।